ব্যবসা করতে আছেন তাদের জন্য এই মেশিনটি। আপনারা এই মেশিনটি সংগ্রহ করলে প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা থেকে তেল তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আমি সানি আহমেদ, প্রতিদিনের মতো নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে মেশিনটি আপনাদের দেখাবো এটি মিনি অয়েল প্রেস মেশিন, অর্থাৎ তেল তৈরির জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে খুব সহজে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কেন এই তেলের মেশিনটি আপনারা ক্রয় করবেন? যারা ছোট থেকে শুরু করে বড় পর্যায়ের ব্যবসা করতে আছেন তাদের জন্য এই মেশিনটি। আপনারা এই মেশিনটি সংগ্রহ করলে প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা থেকে তেল তৈরি করতে পারবেন। আর এটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি হয়, আপনারা খুব সহজেই যে কোনো পার্টস যে কোনো লোকাল মার্কেট থেকে তৈরি করে নিতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিন যে কোনো পার্টস ছাড়াও যে কোনো মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অথবা অন্য জায়গা থেকে সংগ্রহ করেছেন, যে কোনো মেশিনারির জগতে যে কোনো মেশিন মেশিনারির পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা চাইলে খুব সহজেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিলেই শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিন, মেশিনারি পার্টস সবার আগে ডেলিভারিতে প্রস্তুত। এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি হয়। আপনার কিন্তু এখান থেকে যে কোনো সরিষা, এছাড়া তিল, বাদাম, কালো জিরা সকল প্রকার তেল তৈরি করতে পারবেন এই মেশিনটি সংগ্রহ করলে। এটা দেশীয় প্রযুক্তি তৈরি হয়, যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এই যে আপনি অপশনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু তেলের যে খোসা বা খোল আসে এটা আসবে এবং এখান থেকে তেল আসবে। এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি হয়, খুব সহজেই দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটি প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা থেকে তেল উৎপাদন করতে পারবেন। তাই যারা ছোট পর্যায় থেকে অল্প টাকা বিনিয়োগ করে একটি ভালো মানের ব্যবসা করতে আসেন তাদের জন্য, অর্গানিক ফুডের কাজ করতে আসছেন তাদের জন্য এই মেশিনটি। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স করলেই আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো মেশিন, মেশিনারি পার্টস, এছাড়া বিভিন্ন ব্যবসার আইডিয়া নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য কাজ করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সানি আহমেদ। ধন্যবাদ সকলকে।